জর্জিয়া থেকেই হোয়াইট হাউসে যাত্রার পথে লড়াই শুরু হলো বলে ঘোষণা দিয়েছেন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। মঙ্গলবার জর্জিয়ার স্টেট ইউনিভার্সিটি কনভোকেশন সেন্টারে নির্বাচনী সমাবেশে হ্যারিস বলেন, জনসমর্থনে নাটকীয় পরিবর্তন হচ্ছে আর তা খুব ভালো করেই টের পাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট donald Trump. কামালা জানান, ক্ষমতায় যেতে পারলে তিনি ট্রাম্পকে বুঝিয়ে দেবেন কিভাবে দেশকে নেতৃত্ব দিতে হয়। এ সময় তার সাথে মুখোমুখি বিতর্কে অংশ নিতে সাবেক প্রেসিডেন্টের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন হ্যারিস। তিনি বলেন, দীর্ঘদিন আইন পেশায় কাজ করার সুবাদে ট্রাম্পের মতো লোকজনকে তার চেনা আছে, তাই তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয় সেটাও তার জানা।
এ যেন এক অন্য Kamala Harris. President Joe Biden প্রশাসনের সবচেয়ে নিষ্প্রভ মানুষটি কি এক জাদু বলে আমূল পাল্টে গেছেন। সেটি আর কিছু নয়, নির্বাচনী দৌড় থেকে বাইডেন সরে গিয়ে সম্ভাব্য ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হিসাবে হ্যারিসকে সমর্থন জানানোর পর থেকেই আলোচনার বাইরে থাকা এই ভাইস প্রেসিডেন্ট সবটুকু আলো যেন কেড়ে নিয়েছেন।
Thank you, everyone. Thank you, thank you.
মঙ্গলবার ব্যাটলগ্রাউন্ড স্টেট জর্জিয়ায় আটলান্টায় নেমে বিপুল সংবর্ধনা পান হ্যারিস। এরপর সেখানকার স্টেট ইউনিভার্সিটির বাস্কেটবল অ্যারেনায় প্রায় দশ হাজার সমর্থক পরিবেষ্টিত হয়ে ভাষণ দেন সম্ভাব্য ডেমোক্রেটিক এই প্রার্থী। প্রায় বিশ মিনিটের বক্তব্যের শুরুতেই কামালা ঘোষণা দেন, জর্জিয়া থেকেই হোয়াইট হাউসে যাত্রার পথে লড়াই শুরু হলো।
The path to the White House runs right through this state.
তারকা পরিবেষ্টিত জর্জিয়ার স্টেট ইউনিভার্সিটি কনভোকেশন সেন্টারে নির্বাচনী সমাবেশে হ্যারিস বলেন, জনসমর্থনে নাটকীয় পরিবর্তন হচ্ছে আর তা খুব ভালো করেই টের পাচ্ছেন সাবেক president Donald Trump.
And I have been dealing with people like him my entire career.
Kamala জানান, ক্ষমতায় যেতে পারলে তিনি ট্রাম্পকে বুঝিয়ে দেবেন কিভাবে দেশকে নেতৃত্ব দিতে হয়। এ সময় তার সাথে মুখোমুখি বিতর্কে অংশ নিতে সাবেক প্রেসিডেন্টের প্রতি আবারও চ্যালেঞ্জ ছুড়ে দেন হ্যারিস।
Donald Trump was just found guilty of fraud.
কামালা বলেন, দীর্ঘদিন আইন পেশায় কাজ করার সুবাদে ট্রাম্পের মতো লোকজনকে তার চেনা আছে, তাই তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হয় সেটিও জানা আছে। ভাইস প্রেসিডেন্ট জানান, জালিয়াতির মামলায় চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন donald Trump,
I will proudly put my record against his any day of the week.
যে কারণে আগামী দিনগুলোতে একজন অপরাধীর বিরুদ্ধে একজন আইনজীবীর লড়াই হবে, আর তাতে সাবেক প্রেসিডেন্টের যত অপকীর্তি আছে তা জনগণের সামনে তুলে ধরবেন বলে জানালেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস।
And show Donald Trump what real leadership looks like.
কামালা বলেন, ওভাল অফিসে যেতে পারলে প্রথম দিনেই নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে ব্যবস্থা নেবেন তিনি, যাতে করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মানুষের মাঝে স্বস্তি ফিরে আসে। এ সময় কট্টরপন্থীদের প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শ্রমজীবীদের জীবন দুর্বিষহ করে তুলবে বলে সতর্ক করেন তিনি।
Day one, I will take on price gouging and bring down costs.
এছাড়া সোশ্যাল সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ সামাজিক সুরক্ষা এবং মেডিকেয়ারের মতো সুযোগ সুবিধা কেড়ে নেয়ার পায়তারা করছেন ট্রাম্প বলেও অভিযোগ করেন হ্যারিস। জানান, ধনীদের কর ছাড়ের মাধ্যমে সাবেক প্রেসিডেন্ট সাধারণ মানুষের জীবনমান আরও কঠিন করে তুলতে চাইছেন।
And there are signs that Donald Trump is feeling it.
Donald Trump এবং জেডি ভ্যান্সকে নিয়ে কৌতুক করে প্রতিপক্ষের উদ্দেশ্যে হ্যারিস বলেন, পেছনে কুৎসা না রটিয়ে সাহস থাকলে মুখোমুখি বিতর্কের জন্য প্রস্তুত হতে।
I do hope you'll reconsider to meet me on the debate stage.
Democratic সম্ভাব্য প্রার্থী ভাইস প্রেসিডেন্টের এমন চ্যালেঞ্জে গোটা কনভেনশন সেন্টারের সমর্থকরা উজ্জীবিত হয়ে ওঠেন। একটা বিষয় ভীষণ লক্ষণীয়, প্রেসিডেন্ট জো বাইডেন প্রার্থী থাকার সময় নানা কারণে লাইমলাইটে থাকতেন ট্রাম্প, অথচ কামালা হ্যারিসের কাছে প্রার্থিতা হস্তান্তরে সাবেক প্রেসিডেন্ট অনেকটাই কোণঠাসা।
Thank you.
শুধু জরিপে পিছিয়ে পড়া নয়, গণমাধ্যমেও ডোনাল্ড ট্রাম্পের সেই সরব উপস্থিতি আর দেখা যাচ্ছে না। সেই জায়গা ধীরে ধীরে কেড়ে নিচ্ছেন Kamala Harris. Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।